অরিজিনাল এক্সপোর্টের মেন্সের ট্রাউজারগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে, ছয় পিস করে বান্ডেল করা আছে। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন মিনিমাম তিরিশ পিস প্রোডাক্ট নিয়েও কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের অফিসে আসতে যাচ্ছেন, আমাদের অফিসে এসে কিন্তু ছয় পিস করে প্রত্যেকটা প্রোডাক্ট বান্ডেল করা আছে। আপনারা এক বান্ডেল প্রোডাক্ট নিয়েও কিন্তু পাইকারিতে বিজনেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের দুইটা ব্র্যান্ডের ট্রাউজার কিন্তু পেয়ে যাবেন। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন আমাদের ভিডিও দেখানো নাম্বারে কিন্তু তিরিশ পিস অর্ডার অর্ডার করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের সব জায়গায় পাঠাতে পারবো। আসসালামু আলাইকুম। আমাদের হাউসে মেন্সের অরিজিনাল এক্সপোর্টের ট্রাউজারগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো হচ্ছে ইন্টারলক চায়না ফেব্রিকের, এগুলো কিন্তু ফুল স্টিচ প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু জস্টিং সহ একদম রিপ ম্যাচিং করা আছে। জস্টিং গুলো কিন্তু এরকম বাটন দেওয়া আছে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। এগুলোতে handtag, size level, care level সবকিছু দেওয়া আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন পাইকারিতে। আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করি। এটা কিন্তু ছয়টা কালার হবে। আমি যদি কালারগুলো দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আরেকটি কালার। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। সামনে দুইটা সামনে দুইটা জিপার পকেট হবে, মাঝখানে একটা জিপার থাকবে যেটা হচ্ছে প্রস্রাব করার জন্য জিপার থাকে, আর পিছনে হচ্ছে একটা পকেট থাকবে। খুবই সুন্দর সুন্দর কালার হবে, ছয়টা কালার হবে। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার কস গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকবে। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো দেখে পাইকারিতে নিতে পারবেন। আর এগুলো কিন্তু প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু ক্যাজুয়াল প্রিন্ট করা আছে। খুবই সুন্দর সুন্দর কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলোর কিন্তু সাইজ হবে medium, large, X L, double X L, তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কোমর হবে। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন, আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রোড, তেইশ নাম্বার হাউস। এগুলো কিন্তু আমাদের হাউসে প্রত্যেকটা রেশিও করে বান্ডেল করা আছে। প্রত্যেকটা কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটাই কিন্তু খুব স্টিচ প্রোডাক্ট। এগুলো কিন্তু একদম জস্টিং সহ রিপ ম্যাচিং করা আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। আমি যদি একটা কার্টুন দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু আমাদের হাউসে carton carton available in house আছে। এগুলো কিন্তু এরকমের প্রত্যেকটা কালারে ছয় পিস করে রেশিও করে বান্ডেল করা আছে। প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা থাকবে, ছয় পিস করে রেশিও করে বান্ডেল করা থাকবে। এম থাকবে একটা, এল থাকবে দুইটা, এক্সেল থাকবে দুইটা, ডাবল এক্সেল থাকবে দুইটা। এরকমের ছয়টা কালারে কিন্তু ছত্রিশ পিসের রেশিও করা আছে। যারা নিতে চাচ্ছেন মিনিমাম ছয়টা কালার প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনারা পাইকারিতে বিজনেস করতে পারবেন শুধু আমাদের কাছ থেকে। এই ট্রাউজারগুলো কিন্তু আমাদের কাছে দুইটা স্টাইলের হবে, একটা হচ্ছে গেজ ব্যান্ডের আর একটা হচ্ছে বস ব্যান্ডের। এরকমের প্রিন্ট করা কিন্তু থাকবে, প্রত্যেকটা ট্রাউজার প্রিন্ট করা থাকবে। এরকমের কিন্তু লেবেল দেওয়া থাকবে, প্রত্যেকটা লেবেলের পিছনে সাইজ লেবেল থাকবে, এরকমের বস লেবেল থাকবে, এরকমের প্রিন্টিং করা থাকবে। এরকমের কিন্তু ইয়া লেভেল দেওয়া থাকবে। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকবে। এম থাকবে একটা, ডাবল এক্সেল থাকবে একটা, এল থাকবে দুইটা, এক্সেল থাকবে দুইটা, ছয় পিস করে বান্ডেল করা থাকবে, ছত্রিশ পিসে কার্টুন করা থাকবে। যারা নিতে যাচ্ছেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। আর এই ট্রাউজারটা হবে তিরিশ পিসে কার্টুন করা থাকবে, পাঁচটা কালার থাকবে, ছয় পিস করে বান্ডেল করা থাকবে। এম এল এক্সেল সাইজ হবে, ডাবল এক্সেল সাইজ হবে। যারা নিতে যাচ্ছেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রোড, তেইশ নাম্বার হাউস। এগুলো কিন্তু দিচ্ছি শুধুমাত্র পাইকারিতে, খুবই রিজনেবল প্রাইসে। আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। আমি যদি কালারগুলো দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আরেকটি কালার। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা আছে। আমাদের হাউসে কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু আমরা শুধুমাত্র পাইকারিতে দিচ্ছি। যারা নিতে যাচ্ছেন সরাসরি আমাদের সাথে ভিডিও দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশন নিতে চাচ্ছেন আমাদের ভিডিও দেখার নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।